Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে পঞ্চম শ্রেণী পাতাবাহার এই বইটির পাহাড়িয়ার বর্ষা সুরে এই গল্পটি সুন্দর করে লাইন ধরে বোঝাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখে দেখো, ঠিক আছে? এর আগের যতগুলো গল্প কবিতা রয়েছে আমি কি সবগুলো পড়িয়ে দিয়েছি এবং প্রশ্নগুলো সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি, আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্কে ক্লিক করে ওখান থেকে ক্লিক করলে ভিডিওগুলো পেয়ে যাবে, সেখান থেকে পরপর ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে? আজকে আমি জাস্ট গল্পটা পড়াবো, পরের দিন প্রশ্নগুলো সমাধান করবো। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা আগে থেকে করে রেখেছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে কি বলছে, পশ্চিমবঙ্গের উত্তরে হিমালয়, সেই হিমালয়ের পাদদেশে রয়েছে সবুজ বন, যার পোশাকি নাম কি তরাই। সেই সবুজ বনের আঁচল নেমে এসেছে নিচের সমভূমি পর্যন্ত। সেই সবুজ বনে কি আঁচল নেমে এসেছে নিচের সমভূমি পর্যন্ত। বনের গা দিয়ে বয়ে চলেছে পাহাড়ি নদী তিস্তা তোরসা রঙ্গিত। এই নদী আর জঙ্গলে আঁকে বাঁকে মেচ, রাভা, গারো, লেপচা আর টোটাদের বাস। গোষ্ঠীগতভাবে বসবাস করলেও গ্রামের আশেপাশের সমাজের লোকেদের সঙ্গেও রয়েছে এদের আত্মীয়তার সম্পর্ক। তারা একসঙ্গে মানে গোষ্ঠীবদ্ধভাবে আলোচনা মানে বসবাস করলেও তাদের আশেপাশে যে গ্রামের লোকজন আছে তাদের সঙ্গেও তাদের কি একটা সম্পর্ক রয়েছে। এদের প্রত্যেকের একটি করে নিজস্ব ভাষা ভাষা আছে। সেই ভাষায় কত শত বছর ধরে রচিত হয়েছে এদের গল্প আর গান। বলছে এদের নিজস্ব প্রত্যেকজন কি একটা করে মানে গল্প মানে ভাষা রয়েছে, এটা অনেক কাল ধরে কি রচিত হয়েছে। এই আদি জনগোষ্ঠীর উৎসব পার্বণ উজ্জ্বল হয়ে ওঠে গানের সুরে, নাচের ছন্দে। দল বেঁধে মাছ ধরতে যাওয়ার রাভা গোষ্ঠীর জীবনে এক আনন্দময় পর্ব। তাহলে রাভা গোষ্ঠীর জীবনে একটা আনন্দময় সবথেকে বড় পর্ব হচ্ছে যে তাদের মানে দল দলবদ্ধভাবে মাছ ধরতে যাওয়া। আমরা যখন দলবদ্ধভাবে কোনো কাজ করি আমরা কিন্তু সেই কাজটা অনেক তাড়াতাড়ি সাকসেসফুল করতে পারি। সেই রকম এক মুহূর্তে গান, তাহলে সেরকম একটা মুহূর্তে দেখো গান এখানে দেওয়া আছে। এবার বলছে বৃষ্টি আসে কেমন করে তা নিয়ে একটি প্রচলিত গল্প আছে লেপচাদের লেপচাদের কথার ভাঁড়ারে। সেই গল্পটি এরকম, ঠিক আছে? একটা গল্প দিয়েছে, সেটা জাস্ট উদাহরণের মাধ্যমে বোঝাতে চাইছে। বলছে একবার পৃথিবীতে খুব খরা হলো, মানুষ পশু গাছপালা ধ্বংস হয়ে গেল। পৃথিবীর সব জন্তুরা এক হয়ে ভাবতে লাগলো কিভাবে বৃষ্টি এনে পৃথিবীকে বাঁচানো যায়। তাহলে খরা খরা কখনো যখন দীর্ঘদিন ধরে বৃষ্টি হয় না তখন কি চারদিকে মাটি ফাটি সব মাঠ ঘাট পুকুর সব কিছু শুকিয়ে যায়। সেরকমই একদিন কোনো এক বছর কি পৃথিবীতে খরা হয়েছিল। ব্যাঙ স্বেচ্ছায় বৃষ্টি আনার কাজে যুক্ত হলো। সে ঠিক করলো ভগবানের কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করবে কেন সে তার সৃষ্টিকে এত অবহেলা করছে। তাহলে বৃষ্টি এটা কি ভগবানের সৃষ্টি? তাই বলছে ব্যাঙ ভাবছে যে সে ভগবানের কাছে গিয়ে বলবে যে কেন তার সৃষ্টিকে এত অবহেলা উনি করছেন। একদিন সকালবেলা সে যাত্রা শুরু করলো। তাহলে ভাবতে ভাবতে ব্যাঙ একদিন সকালবেলা যাত্রা শুরু করলো। ভগবান থাকে অনেক দূরে আর তার প্রাসাদে যাওয়ার রাস্তা অত্যন্ত ক্লান্তিকর। যাওয়ার পথে ব্যাঙের সাক্ষাৎ হলো মৌমাছির সঙ্গে। তাহলে কি যে তার প্রাসাদ থেকে অনেক দূরে, তাই যাওয়ার সময় ব্যাঙের সঙ্গে কার সাক্ষাৎ হলো? সাক্ষাৎ মানে দেখা হলো কার? মৌমাছির সঙ্গে।
সে ব্যাঙকে জিজ্ঞাসা করলো কোথায় যাবে? কে? মৌমাছি ব্যাঙকে জিজ্ঞাসা করছে কোথায় যাবে? ব্যাঙ বললো ভগবানের কাছে, বড় খরা হে। তখন ব্যাঙ বলছে, মৌমাছিকে বলছে যে আমি ভগবানের কাছে যাব, এই যে খরা হয়ে আছে। মৌমাছি বললো বেশ চলো আমিও সঙ্গে চলি, খরায় আমরাও নাকাল। তখন মৌমাছি বলছে যে আমরাও তো খরায় ভুগছি, আমরাও যাবো চলো। জল নেই ফুলের আকাল, মধু পাবো কোথায়? বলছে জল নেই ফুলে আকাল পড়েছে, কি জল না দিলে ফুল হচ্ছে না, তাই মধু তারা কোথায় পাবে? তাই সেও বলছে সেও যাবে। চলার পরে চলার পথে পরে দেখা হলো মোরগের সঙ্গে। সে ব্যাঙের কাছে স্বর্গে যাওয়ার কথা শুনে রাহত স্বরে বলল, খরার ফলে সব ফসল নষ্ট হয়ে যাচ্ছে, দানা ছাড়া বাঁচবো কী করে? চলো আমিও যাই, আমিও যাব। তাহলে কে বললো না মোরগ বলছে যে খরা ছাড়া দানাগুলো হবে কি করে, তাহলে আমরাও না খেতে পেয়ে মরে যাব, তাই আমিও যাব চলো। এমন সময় গভীর জঙ্গলের মধ্যে একটি ক্ষুধার্ত বাঘের সঙ্গে দেখা। তারও একই প্রশ্ন, কোথায় যাচ্ছ দল বেঁধে? তাকেও সব বুঝিয়ে বলল। সেই বাঘটি সেই বাঘটিও তখন তাদের সঙ্গে যেতে এক পায়ে রাজি, কারণ জীবজন্তুরা না খেয়ে মারা গেল, সে একা বেঁচে থাকতে পারবে না। তাহলে কি সে বাঘটিও যেতে রাজি হয়ে গেল, কারণ জীবজন্তুরা না খেয়ে মারা গেল, সে একা বেঁচে থাকতে পারবে না বলে সেও কিন্তু যাওয়ার জন্য রাজি হয়ে গেল। অবশেষে দীর্ঘযাত্রা শেষে তারা ভগবানের প্রাসাদে পৌঁছলো। দেখলো সেখানে সবাই ব্যস্ত নানান ভোজ ও আনন্দ উৎসবে, তাদের স্ত্রী ও মন্ত্রীদের মহান মহানন্দ। ব্যাঙ বুঝতে পারলো কেন রাজ্যে এত অভাব, এত কষ্ট। তখন ব্যাঙ বুঝতে পারলো যে কেন রাজ্যে এত অভাব, এত কষ্ট, কেন না সবাই নানান ভোজ আর আনন্দে উৎসবে মেতে উঠেছে। রাগে উত্তেজিত হয়ে তারা গেল ভগবানের কাছে। তাদের দেখে ভগবান তার রক্ষীদের ডাকলো। তারা কি সেই সমস্ত মানে ব্যাঙ, মোরগ, মুরগি তারা যে গেছিলো, তারা রাগে ভগবানের কাছে গিয়ে গেল। তখন ভগবান কি তার রক্ষীদেরকে ডাকলো। তখন মৌমাছিরা হুল ফোটাতে লাগলো রক্ষীদের মুখে। তাহলে মৌমাছিরা কী করলো যে রক্ষীদের মুখে হুল ফোটাতে লাগলো। বাঘ তাদের খেয়ে নেবে বলে ভয় দেখালো। এই সব গোলমালের মধ্যে মোরগও তার ডানা ঝাপটে ভয় দেখাচ্ছিল। তখন ভগবান তার মন্ত্রীদের ডাকলো এবং তাদের গাফিলতির জন্য তিরস্কার করলো। তখন এই তারা যে একসঙ্গে দলবদ্ধভাবে গিয়ে এরকম করেছিল, তখন ভগবান কি তাদের মন্ত্রীদেরকে ডাকলো এবং তার যে গাফিলতি হয়েছে সেটার জন্য সে তিরস্কার করলো। এরপর তাদের জয়ের জন্য গর্বিত ব্যাঙ তখনই উল্লাসিত হয়ে সরবে পুকুরে ফিরে এলো। তারপরে ব্যাঙ কী করলো, পুকুরে ফিরে এলো। তারপর থেকে যখনই ব্যাঙ ডাকে তখনই বৃষ্টি নামে। তারপর থেকে আমরা যখনই বলি না যে ব্যাঙ ডাকছে, দেখবে ব্যাঙ ডাকলে বৃষ্টি হয়। ঠিক আছে, তাহলে আজকে আমি গল্পটা পড়ালাম, পরের দিন কিন্তু প্রশ্নোত্তরগুলো সমাধান করবো। ভিডিওটা একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।